এই যে মাহফুজ আলম যে ঘোষণাটা দিলেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন না এই আওয়ামী লীগকে ছাড়া কি নির্বাচন কোনোভাবে কি সম্ভব কিনা সম্ভব না কোনো সম্ভব যে কোন দলকে ছাড়া নির্বাচন সম্ভব বাংলাদেশে এটা উদাহরণ আছে না আছে তো দু সালে তো অনেক জায়গায় নির্বাচন হয় নাই একশো তে পনেরো আসনে তো বিরাট প্রতিযোগিতায় ইলেকটেড হয়ে সম্ভব হয় নাই সম্ভব সম্ভব মনে করলেই সম্ভব চব্বিশেও হলো চব্বিশে হলো কোনো সমস্যা না হলো কি সেই ক্ষেত্রে না করা হবে কিনা এটা আমি জানি না তবে আমি যেটা মনে করি যে মাহুদ আলম যে কথাটা বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলার ওনার ইতিহাস আছে কিনা এটা আমি ঠিক জানি না আমার হিসাব মতো নাই আপনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবেন কী হিসাবে আওয়ামী লীগ দলকে আপনি নিষিদ্ধ ঘোষণা করবেন করেন কীভাবে করবেন একটা করতে পারেন নির্বাহী আদেশের মাধ্যমে করতে পারেন আরেকটা কী করতে পারেন আরেকটা হলো এই যে আপনার মানবতা বিরোধী যা ইটা আছে ট্রাইব্যুনাল আছে এই ট্রাইব্যুনালের মাধ্যমে করতে পারেন কিন্তু ট্রাইব্যুনালের মাধ্যমে করার অপশনটা আগে ছিল এই গভর্নমেন্ট এটার যে সংশোধন করেছে সেই সংশোধনে দলকে নিষিদ্ধ করার অপশনটা রাখা হয় নাই যে কারণে আপনি ট্রাইব্যুনালের মাধ্যমে যে করতে পারবেন তাহলে কীভাবে করবেন নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে আপনি ক্ষমতার বাইরে রাখলেন বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে যেমনটা নাকি পাকিস্তানে করছে পাকিস্তানে তেলে কি ইনসাফকে তারা নিষিদ্ধ করে রাখছে লোক করতে জানে এতে কি পাকিস্তানের সারা ওয়ার্ল্ডে গণতান্ত্রিক বিশ্বে পাকিস্তানের কি সুনাম বৃদ্ধি পেয়েছে পায় নাই আপনাকে মাথায় রাখতে হবে ক্ষমতায় যাওয়াটাই বড় কথা না তারপরে আপনাকে দেশটাও চালাতে হবে এবং দেশ চালাতে গেলে বহির্বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা সেটাও একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এবং সেটা করে লাভ বিএনপি সেটা কেন মানবে বিএনপির চিন্তাটাকে আমি বলি বিএনপি আমি করি না কিন্তু কিন্তু বিএনপির চিন্তাটা আমি মানে ফলো করতে পারি সেই জিনিসটা কি বিএনপি চিন্তা করতেছে যে ও তো বলবে ও তো ক্ষমতা যাবে না আমি যাব ক্ষমতায় বিএনপির হলো আমি ক্ষমতায় যাচ্ছি তা আমি আমাকে যদি শুনতে হয় যে তুমি কেন আওয়ামী লীগের মতো একটা বড়ো দলকে নির্বাচনে আসতে দিলা না তার জবাব আমি কী দিব তার জবাব তো বিএনপির কাছে নাই যদি বিএনপি চাইবে যে আওয়ামী লীগ ইলেকশনে আসুক এসে হারুক এবং হারবে এটা বিএনপি জানে এবং বিএনপি এই চিন্তার থেকে মনে করে যে আওয়ামী লীগ আসুক হারুক আমি জিতনি আমি বলতে পারবো সবার অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমি ভোট পেয়ে জিতেছি যে কারণে বিএনপি প্রাণপণে বলতেছে যে তারা চায় না যাও আওয়ামী নিষিদ্ধ করা হোক এখন যদি বিএনপি না চায় সেটাও সরকার বাস্তবায়ন করবে এটা মনে হয় অতটা ইজি হবে না আর মাহফুদ আলম তো সরকারের একটা ক্ষুদ্রমাত্র অংশ উনি বলেছেন এটা ওনার পলিটিক্যাল বক্তব্য হিসেবে আমি মনে করি এবং যদি ওনার এই সরকারের একজন উপদেষ্টা যদি পলিটিক্যাল বক্তব্য দেয় তাহলে কিন্তু এই সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে বেশ কিছুদিন ধরেই বিএনপি আর হচ্ছে বৈষম্য বিরোধী বা যারা অভ্যুত্থান করেছেন তাদের মধ্যে এক ধরনের একটা মানে মুখোমুখি অবস্থান দেখা যাচ্ছে এবং এটা কোন কোন জায়গায় বিভেদ হিসেবেও দেখা যাচ্ছে বিএনপিকে আওয়ামী লীগের দোষরা বলছে শিক্ষার্থীরা বা যারা অভ্যুত্থান করেছেন তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে এরকম কথাও বলা হচ্ছে বিএনপি সরকারের নিরপেক্ষতার দাবি তুলছে যে এই সরকার যদি নিরপেক্ষতা বজায় না রাখতে পারে তাহলে নিরপেক্ষ সরকার বসানো হবে এরকম কথাও বলছে বিএনপির সঙ্গে রাজনৈতিক সংঘাত শুরু হলে সরকার কি নির্বাচন আয়োজন পর্যন্ত টিকতে পারবে বিএনপির সঙ্গে সেরকম সংঘাত হবে বলে আমি মনে করি না কারণ বিএনপি যে কথাগুলি বলেছে এই কথাগুলি ভ্যালিড কথা বিএনপির সঙ্গে সংঘাত শুরু হলে সরকারের জন্য টিকে থাকা কঠিন হবে এবং বিএনপি নিজেও চাইবে না যে সরকার চলে যাক বিএনপি চাইলে এই সরকারকে বিভিন্ন রকম চাপ দেওয়ার মাধ্যমে সরকার যাতে কোনো দিকে হেলে না যায় সেদিক থেকে সরকারকে বিরত রাখা কারণ এই সরকার চলে গেলে নতুন যে সরকার আসবে সেই সরকার কিন্তু বিএনপি চেনে না তো অজানা মিত্রর চেয়ে চেনা শত্রু ভালো যে কারণে বিএনপি তাছাড়া বিএনপি গভর্নমেন্টকে শত্রু মনে করে না বিএনপি মনে করে সরকার একটু হেলেধুলে করে একদিকে একটু হয় কিন্তু এটাকে বিএনপি খুব একটা ক্ষতিকর মনে করে এই জন্য বিএনপি একটা কন্টিনিউয়াস প্রেশারের মধ্যে এই সরকারকে রাখবে বলে আমি মনে করি এবং আলটিমেটলি এই সরকারের অধীনেই বিএনপি নির্বাচনে যাবে এই হলো বিএনপি প্ল্যান আমি যেটা মনে করি আর আমার আমার মত যেটা বললাম সেখানে আমার মনে হয় না যে সরকারের সঙ্গে বিএনপির সরাসরি কোনো বিরোধী যাবে আবার সরকারও জানে যদি বিএনপি বিরোধে যায় সরকারের পক্ষে টিকে থাকা আসলেই কঠিন কারণ সরকারের পক্ষে মাঠে নামার মতো তো কেউ নাই বাংলাদেশের পলিটিক্যাল পার্টি কটা আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ নাই এখন বিএনপি জামাত আর কে জাতীয় পার্টি ওটা না থাকার মতোই তাহলে পার্টিকে নতুন একটা পার্টি হবে ছাত্ররা এই যদি আমি তিনটা পার্টিকে ধরি আওয়ামী লীগ বিএনপি ছাত্রদের পার্টি ধরি অথবা এবি পার্টিও যদি ধরি তাহলে এই তিনটা পার্টির মধ্যে এই চারটা পার্টির মধ্যে ছাত্রদের অবস্থা কয় নম্বরে তিন নম্বরে এবং অনেক ব্যবধানে তিন নম্বরে বিএনপি এক নম্বরে তার সঙ্গে অনেক বড়ো ব্যবধান রেখে জামাত দুই নম্বরে তার সঙ্গে অনেক বড়ো ব্যবধান রেখে ছাত্রদের তিন নম্বরে হবে কাজে ছাত্ররা চাইলেও তো এই সরকারকে টিকা রাখার মতো ক্ষমতা তার নাই যদি বিএনপি বিরোধিতা করে আর এই একই পয়েন্টে যদি বিএনপি বিরোধিতা নামে জামাতের বিরোধিতা নামবে অথবা জামাত যদি নাও নামে তবে কিছু যায় আসে না কাজে বিএনপির বিরোধিতা এই সরকার অহেতু ইনভাইট করবে বলে আমি মনে করি না তার মানে বিএনপি কে খুশি রাখার চেষ্টা করবে দুই দিকে খুশি রাখবে বিএনপিও খুশি রাখার চেষ্টা করবে এই গভর্নমেন্টকে এই গভর্নমেন্টও চেষ্টা করবে বিএনপি কে খুশি রাখতে যা ফ্যাসিবাদ নিয়ে নানান কথা হচ্ছে ফ্যাসিবাদ কি শুধু আওয়ামী লীগের মধ্যে বা শেখ হাসিনার মধ্যেই ছিল বর্তমান সময়ে কারোর মধ্যে বা নব্য কোনো ফ্যাসিজম আপনি দেখছেন কিনা বা চোনে ফ্যাসিবাদ এই দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে আছে আমার কাছে যেটা মনে হয় মানে এই দেশের মানুষের রক্তে রক্তে ফ্যাসিবাদ বলবেন যে কেন মানুষ শিখে কর্থিকা মানুষ শিখে কিন্তু সাফল্য থেকে। বাংলাদেশের তো সবসময় ফ্যাসিবাদের সাফল্য আমরা দেখে আসছি সেই শত্তুর থেকে শুরু করে শেখ মুজিব ফ্যাসিবাদ ছিলেন পুরা ফ্যাসিবাদি ওরা ইচ্ছা মতো কাজ করছেন কারণ কোনো জব দিয়ে করেন নাই এটা যেও করেন নাই এর সাথেও করেন নাই কেউ করেন নাই সবাই যার যার স্বাধীন মতো করছে কেউ সংবিধানের নামে করছে সংবিধানের দোহাই দিয়ে করছে কেউ সংবিধানকে উপেক্ষা করে করছে করছে সবাই করছে এটা দেখে দেখে এটাকে আমরা সাফল্য মনে করি আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে গৃহকর্তা একজন করা ফ্যাসিবাদ করে দেখেন গৃহগত যখন কোনো সিদ্ধান্ত নেয় ফ্যামিলির ছোট বাচ্চারা সঙ্গে আলাপ করে বাবা এটা করবো কি করবো না কিছু করে না তার মতো কিছু করে যাতে আমাদের রক্তের মধ্যে ফেঁসিবাদ আছে ভাই এটা কো লাভ নেই যদি এখন যদি নতুন করে কারোর মধ্যে খুঁজেন পাবেন সবার মধ্যেই পাবেন আমাদের এই সরকার হুট করে জিনিসপত্রের দাম বাড়াই দিল ব্যাট বাড়াই দিল কার সঙ্গে আলাপ করে করছে এটা কি ফ্যাঁসিবাদি আচরণ নয় এটা ফাঁসিবাদি আচরণ সবাই ফাঁসিবাদের আচরণ

এই যে আপনার কতগুলি আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি এই যে পুলিশের লোকগুলিকে যে লোকগুলি পুলিশের যে লোকগুলি মারা গেল এদের কোনো বিচার হবে না আলো হলো এদের ব্যাপারে কেন এটা কি ফেঁসিবে আচরণ না ইনডেমনিটি কোন আইন হতে পারে সারা দুনিয়াতে ইনডেমনিটি কোন আইন হতে পারে ইন্ডেমনি অর্থটা কি এই কাজের কোনো বিচার হবে না এটা কোনো আইন হতে পারে আমাদের এখানে হচ্ছে এটা কি ফেঁসিবে আচরণ না অবশ্যই ফেঁসিবে দেওয়া বিপ্লব বিপ্লব তো না ফেসিবাদি বিপ্লব বলে আমি তোমাকে চাই না তুমি তুমি থাকবে না ওইভাবে ধরলে তো অনেক কিছু ধরা যায় তুমি পুলিশদেরকে মনে করেন এতগুলি পুলিশকে তিনশো কত জন পনেরো কত জন পুলিশকে এসআইকে নাস্তা খাইতে যে নাকি ঝামেলা করছে তা নট এটা কি আছে কোন লজিক আছে কোন আইনে আইনে কোন বই আছে এখানে আপনি আমার একুশ জন এসপির যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে ভাই চল্লিশতম বিসিএস এ পাস করছে তারা পাস করার পর তার সঙ্গে অন্য অন্য বিসিএস যারা পাস করছে প্রশাসন অন্য অন্য সবাই চাকরি করতেছে ওদের এক বছর বেশি ট্রেনিং হয়েছে এইজন্য তারা চাকরি এখন ট্রেনিংয়ে এখন বলে যে তোমাদের চাকরি নাই নাই হয় না এখন হয়ে যাবে দু একদিনের মধ্যে কি কারণ কী অপরাধ তোমরা ট্রেডের সময় ভাবে হাঁটছো এটা ফেসিবিতে চল না কোন আইনে কোন আইনে ফলাচ্ছে তাদেরকে কোনো আইন লেখা না তো আমার ইচ্ছা তুমি বাদ রাষ্ট্র এগুলি যে করে এবং সরকার যখন করে তখন এগুলি কিন্তু জবাব দিয়ে জন্য সরকারকে একদিন না একদিন মুখোমুখি হতে হবে একদিন না একদিন সরকারকে এগুলি জবাব দিতে হবে টুডে টুমোরো তখন এখনো তো বলতেছে না আপনি এখন বিপ্লবের আমি বিপ্লবের প্রেরণা থেকে করতেছি বিপ্লবের চেতনা থেকে করতেছি তো বিপ্লবের চেতনাটা কি এটা কোন বই লেখা আছে দেখেন না আপনি আমার ভাই কোন চেতনায় লেখা আছে যে আমি অন্য অল্প বাদ দেন এইগুলিটা কি ছাত্রলীগ এদের পেছনে আমরা একটা বছর বাড়তি ট্রেনিং হলো ট্রেনিং এর আমার টাকা খরচ হয় নাই রাষ্ট্রের অর্থ ওখানে ট্রেন্ড আপ করলেন এই ট্রেনিং যে তাদের চাকরি দেবে না তারা ট্রেনিংটা কোথায় ব্যয় করবে তাদের এই যে ট্রেনিং তারা এই ট্রেনিংটা যদি অন্য খাতে মানে কোনো নেগেটিভ খাতে ব্যয় করে তখন তো আবার আপনি হাউচ করবেন কেন আপনি করেন ইলফেসিভে ফেসিবে চল না সব ফেসিভে যাচ্ছ তুমি নাই আমার লোক যাবে বসবে এখানে ইলফেসিভে ফেসিবে চল না তাহলে এগুলো ধরলে আপনি সবই ধরবেন কিন্তু আমি মনে করি যতটুকু সম্ভব সরকারের লজিক্যাল হওয়া উচিত আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা নিয়ে আসলে কালকে থেকে খুবই আলোচনা হচ্ছে তিনি বলেছেন যে হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের যদি বেতনে না পোষায় তাহলে অন্য পেশায় চলে যেতে বললেন তিনি এবং শিক্ষকরা ঠিক মতো শিক্ষার্থীদেরকে পড়াশোনা করা করাচ্ছেন না বা হচ্ছে আরও অন্যান্য বিভিন্ন অভিযোগ তিনি তুলেছেন সেই জায়গায় আমরা একই সঙ্গে এই যে এখানে ওনার বক্তব্যে শিক্ষকদেরকে এক ধরনের অপমান করা হলো আবার এর্তেদায়ী শিক্ষকদেরকে শাহবাগে পেটানো হলো হচ্ছে তাদের উপর গরম পানি মারা হলো শিক্ষকদেরকে আমরা লুটিয়ে পড়তেও দেখলাম কিন্তু আবার এই উপদেষ্টারা শিক্ষার্থীদের হাতে ঠিক সময়ে বইটা তুলে দিতে পারছেন না নিজেদের কর্মের ঠিক নাই কিন্তু অন্যজনের সমালোচনা ঠিকই করছেন এই সব করে অপমান করে অপদস্থ করে শিক্ষকদেরকে শিক্ষা ও শিক্ষকদের এই মানে যে আমাদের শিক্ষা খাতের পরিবর্তন করতে পারবেন কি না পরিবর্তন তো পরিবর্তন তাই না আপনি যদি স্টুডেন্টদেরকে মা বছরের প্রথম দিন বই দিতে না পারেন শুরুর থেকে বর্ষে শুরু থেকে বই দিতে না পারেন এটা অবশ্যই পরিবর্তন হবে সেটা নেতিবাচক পরিবর্তন হবে এর প্রভাব তো পড়বেই বাস পড়বে তারা পারেন না তারা আসলে কোনো কিছুই পারেন না আসলে অযোগ্য লোকের হাতে যত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক সে একটা লিস করবেই এই লোকগুলি কোনো এক্সপিরিয়েন্স ছিল একটা মন্ত্রী যদি বলে যদি বেতরে না পোষায় তাহলে চাকরি চলে যায় এটা তো বল এটা তো যে কেউ বলতে পারে কিন্তু উনি কি ভাবছেন একবার যে এই লোকগুলি যাবে কোথায় তাদের আর কি করার আছে তাদের জন্য আপনি বিকল্প কোনো ব্যবস্থা রাখছেন রাখেন নাই তো এগুলি কোনো সেন্সেবল কথা না এগুলি যদি কোন পলিটিক্যাল গভর্নমেন্টের মন্ত্রী সে হতো তাহলে সে বলতে পারতো না তাহলে খেতু যেহেতু তাদের কোনো রকম জবাবদি নাই তারা জবাব দি করতে হবে না আমার ইচ্ছে আমি বললাম কে কি করবে বন্ধ বলতে পারছে না সে আসলে ডাক্তার মানে মানসিক চিকিৎসার ডাক্তার তারা ধৈর্য বানাইতেছে গণশিক্ষা মন্ত্রী তো সে কি করবে যা করা তাই করতেছে সে বুঝেও না বলার মধ্যে করতেছে তো এখন যাই হোক এটা নিয়ে বলে কিছু লাভ নাই এটা সরকারের একটা টোটাল ব্যর্থতা বলে আমি মনে করি